একটা সুন্দরী পরী আমার সাথে শারীরিক সম্পর্ক করে। হ্যাঁ, এরকমই একটা অদ্ভুত ঘটনা ঘটেছে আমার সাথে। ঘটনাটা বুঝতে পারি দুদিন আগে, এক রাতের বেলা। রাত তখন কয়টা বাজে জানি না। হঠাৎ আমার ঘুম ভেঙে যাওয়ায় আমি অনুভব করি আমার পাশে কেউ একজন আছে। নিজের পাশে কাউকে অনুভব করতে রুমের লাইটটা জ্বালাবো, ঠিক তখনই একটা ধোঁয়ার মতো ছায়া জানাল দিয়ে দ্রুত চলে গেল। সেই ছায়াটা চলে যাওয়ার পর আমি রুমের লাইটটা জ্বালিয়ে দেখি আমার শারীরিক কিছু পরিবর্তন, আমার শরীরের কাপড়ও একটু এলোমেলো। এরকম অবস্থায় রুমের লাইটটা বন্ধ করে আবার শুয়ে পড়লাম। নিজের শরীরের পরিবর্তন দেখে ভাবলাম স্বপ্নদোষ হয়তো হয়েছে। বিষয়টা তখনও গভীরভাবে নেইনি। এই ঘটনার পরের রাতে আমার সাথে একই রকমের ঘটনা ঘটে। দ্বিতীয় রাতই একই ঘটনা ঘটায় আমি বিষয়টি সিরিয়াসলি নেই। পরপর দুই রাতে একই ঘটনা ঘটায় আমি পরের রাতে না ঘুমিয়ে চোখ বন্ধ করে ঘুমানোর ভান করে শুয়ে থাকি, কেননা আমি দেখতে চাই আমার রুমে কে আসে। কথা মতো এরকমভাবেই বেশ কিছুক্ষণ শুয়ে থাকার পর দেখি আমার রুমে একটা ধোঁয়া এসে প্রবেশ করল, আর সেই ধোঁয়া থেকে একটি সুন্দরী নারী রূপে রূপান্তরিত হলো। এরকমই একটা দৃশ্য দেখে আমি খানিকটা ভয় পেয়ে গেলাম। তবুও আমি আওয়াজ না করে চুপ হয়ে শুয়ে রইলাম। ওদিকে সেই সুন্দরী নারীটা আস্তে আস্তে আমার দিকে এগিয়ে এসে আমার বুকের ওপর তার একটি হাত আলতো করে রাখতেই আমি ধাপ করে সেই হাতটা ধরে ফেলি। আমি ওনার হাতটা ধরে ফেলে বলে উঠি, কে তুমি? আমি পড়ি। আমার কাছে কি চাও? তোমার ভালোবাসা, তোমাকে আমার ভালো লাগে। খুব সুন্দরী সেই পরীটা আমার সামনে বসে আমার সাথে এভাবে কথা বলছে। পরীর মায়াবী চেহারার দিকে যেন চোখ সরাতে পারছি না। পরীর মায়াবী চেহারা থেকে নিজের চোখ সরিয়ে নিয়ে ওকে বললাম, তুমি কেন আমার কাছে আসো? আগে তো আসতে না। আমি বুঝতে পারি তুমি আমার কাছে এসে আমাকে বাজেভাবে স্পর্শ করো, এক কথায় বলতে গেলে আমার সাথে সহবাস করো। আমার কথায় পরী মিষ্টি একটা হাসি দিয়ে বলল, এতে তোমার ভালো লাগে না বুঝি? আমি বললাম, দেখো, এখানে ভালো লাগার বিষয় নয়, এটা হারাম। আমি তোমাকে চিনি না, জানি না, তুমি আমার সাথে এমনটা করতে পারো না। পরী বলল, তুমি আমাকে না চিনলে কি হবে? আমি তো তোমাকে চিনি, জানি, তোমাকে আমার ভালো লাগে। আমরা তো অদৃশ্যভাবে চলি, আমাদের চলার পথে কাকে কখন ভালো লেগে যায় সেটা নিজেও জানি না। তোমাকে আমার অনেক ভালো লাগে, ভালোবাসি বলে তোমার সাথে সহবাস করি। তুমি মন থেকে একবার মেনে নাও, তোমারও ভালো লাগবে। পরীর এরকম কথায় ওকে বললাম, না, আমি আর এই বিষয় নিয়ে কথা বলতে চাই না, তুমি এখন চলে যাও। আমাকে বিরক্ত হতে দেখে পরী মিষ্টি কণ্ঠে বলল, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু একবারে না। আমি তোমার কাছে আবার আসব, বারবার আসব। ভালো লাগার মানুষের কাছে কে না এসে থাকতে পারে?
কথাটা বলে পরী আমার কপালে তার একটা আঙ্গুলে স্পর্শ দিতেই আমার কিছু মনে নেই। মনে হলো ওর স্পর্শে ঘুমিয়ে গেলাম। সকালে আমার ঘুম ভাঙলে ফোনের আওয়াজে। বন্ধু সুমন ফোন করেছে। ওর ফোন পেয়ে ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম ৯টা বাজে। হয়তো কলেজে যাবার জন্য ডাকছে। ঘড়িতে ৯টা বাজে দেখে তাড়াহুড়ো করে উঠে ফ্রেশ হয়ে নাস্তা শেষে চলে গেলাম কলেজে। কলেজে যাবার পর ক্লাস শেষে মাঠে বসে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম। আড্ডায় এক ফাঁকে আমি আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটা ওদেরকে বলে ফেলি। সুমন বলল, কিরে সবুজ, আজকাল তোর সাথে শারীরিক সম্পর্ক করে তাও আবার পরীরা? সাদিয়া বলল, আরে হতেও পারে, তোর কি ভাগ্য সবুজ, মানুষ তো পরীকে দেখতেও পারে না, আর তুই ডিরেক্ট পরীর সাথে। এদিকে বন্ধু সুমন আর সাদিয়ার কথা শুনে জান্নাতের দিকে তাকিয়ে দেখলাম ও চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। এটা দেখে বললাম, তোমার আবার কি হলো, আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? আমার কথা সুমন বলল, রাগ করিস না, কেউ কি চায় তার বয়ফ্রেন্ডের সাথে অন্য কেউ শারীরিক সম্পর্ক করুক? ভাগ্য ভালো কোনো পরী করেছে, কোনো মেয়ে হলে তো জান্নাত তোকে মেরেই ফেলতো। সুমনের কথায় বুঝতে পারলাম জান্নাত আমার কথায় কষ্ট পেয়েছে। আমি কিছু বলার আগে জান্নাত উঠে হাঁটতে লাগলো। ও চলে যাচ্ছে দেখে ওর পিছু পিছু গিয়ে বললাম, জান্নাত, এই শোনো না, আরে রাগ করছো কেন? আমার কথা তো শুনবা। যা বাবা, আমি কি এমন করলাম? আমার কোনো কথা না শুনে জান্নাত চলে গেল। আমার কথায় কষ্ট পেয়েছে মনে হয়। জান্নাত আমাকে অনেক ভালোবাসে, আমি ওকে অনেক ভালোবাসি। জান্নাত চলে যাওয়ার পর আমি ভাবলাম কাল ওর রাগ ভাঙাবো। এদিকে শরীরটাও ভালো লাগছে না, তাই বাড়ি চলে গেলাম। বাড়িতে যাবার পর সেই রাতের ঘটনা। আগের রাতের মতোই এই রাতেও আমার ঘুম ভেঙে যায়। আমার ঘুম ভেঙে যেতে আমি বুঝতে পারি আমার শারীরিক অবস্থা। আমি বুঝতে পারি সেই পরী আজও আমার সাথে শারীরিক সম্পর্ক করেছে। নিজের এরকম অবস্থা দেখে উঠি বিছানায় বসে রুমের লাইটটা জ্বালাতে যাব, কিন্তু এ কি, আমি কোথায়? এটা তো আমার রুম না। আশেপাশে তো অন্ধকার লাগছে, জায়গাটাও চিনছি না। নিজেকে অজানা এক জায়গায় দেখে চিৎকার করে ডাকতে থাকলাম মা বাবাকে, মা বাবা তোমরা কোথায়? আমি কোথায় আছি? কেউ কি আছো এখানে? আমার কথায় কোথা থেকে যেন একটা আলোর ঝলকানি এসে পড়ল আমার পাশে, আর সেই আলো থেকে রূপ নিল এক পরী। সেই পরী আমার কাছে এসে বলল, তুমি চিৎকার করছো কেন? তুমি কি ভয় পাচ্ছ? তো ভয় পাবো না? তুমি আমাকে কোথায় নিয়ে এসেছো? এটা কোন জায়গা? আমাকে বাড়িতে রেখে আসো। মা বাবা তোমরা কোথায়?
আমার কথায় পরী বলল, এই চিৎকার করো না, তোমার চিৎকার কেউ শুনবে না। আমি তোমাকে নিয়ে আসছি, তোমাকে রেখেও আসবো। পরীর কথা শুনে বললাম, কিন্তু তুমি আমার সাথে কেন এসব করছো? আমার এসব ভালো লাগে না, দয়া করে আমাকে বাড়িতে রেখে আসো। পরী বলল, রেখে তো আসবো, তোমাকে রেখে আসবো, আবার নিয়েও আসবো। যখন খুশি তোমার সাথে দেখা করব, সব আমার খুশি। তোমাকে আমার ভালো লাগে, কথাটা জানো নিশ্চয়ই। কিন্তু আমার তো গার্লফ্রেন্ড আছে, আমি ওকে অনেক ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে। তুমি আমার কাছ থেকে চলে যাও। আমার কথায় পরী বলল, ভালোবাসা মায়া এগুলো ক্ষণিকের জন্য, মন থেকে ভালোবাসতে কে বা পারে বলো? মিথ্যা ভালোবাসার আড়ালে লুকিয়ে থাকে অনেক অজানা কথা। তা যাই হোক, তুমি আমার কথা কাউকে বলো না, যদি বলো এর ফল তুমি পরে পাবে। কথাটা বলে পরী তার হাতে আমার হাতটা রাখার সাথে সাথে আমার কিছু মনে নেই। আমার হুঁশ ফেরে সকালে মা বাবার ডাকে। মা বাবা বলছে, বাবা সবুজ, কি হয়েছে তোর? তুই ঠিক আছিস তো? মা বাবার ডাকে আমি উঠে বসে বললাম, মা বাবা, তোমরা আমার রুমে কিভাবে এলে? আমি তো দরজা খুলিনি। আমার কথার জবাবে বাবা বললেন, আরে কথা তো সেখানেই, তোর ঘরের দরজা খোলা কেন? দরজা খুলে ঘুমাইছিস নাকি? কি? আমি তো দরজা লাগিয়েই ঘুমিয়েছিলাম, দরজা তো খুলিনি। এসব মনে মনে ভাবছি আমি। আমাকে চুপ করে থাকতে দেখে মা বলল, কিরে বাবা, কিছু হয়েছে নাকি? কিছু হলে আমাদের বল। মা বাবার কথায় তখনও ওদের কিছু না বলে কথাটা এড়িয়ে গেলাম। ওদের বললাম, না মা, তেমন কিছু না, ঘুমের ঘরে হয়তো আমি দরজা খুলেছিলাম। তুমি যাও, আমার জন্য খাবার রেডি করো, আমি বাইরে যাব একটু। আমার কথায় মা বাবা চলে যাওয়ায় আমি উঠে গোসল করে খাবার খেয়ে বাইরে গেলাম জান্নাতের সাথে দেখা করতে। বাইরে গিয়ে জান্নাতের সাথে দেখা হতে ও বলল, কয়বার ফোন করেছি, ফোন ধরলে না কেন? রাতের বেলায়ও ফোন দিলাম, ধরলা না, সমস্যা কি তোমার? জান্নাতের কথার জবাবে ওকে বললাম, না মানে রাতে অনেক ঘুম পাচ্ছিল, ঘুমিয়ে গিয়েছিলাম, আর সকালে উঠতে দেরি হয়েছিল বলে তোমার ফোন ধরতে পারিনি, সরি। হ্যাঁ হয়েছে, তোমাকে আর সরি বলতে হবে না, আমি সবই বুঝি, বুঝলা? তোমার কি হয়েছে সবুজ বলো তো আমাকে। কালকে কি সব বলছিলা, কোন পরী নাকি তোমার সাথে সহবাস করে, এসব কি ধরনের কথাবার্তা? হ্যাঁ? জান্নাতের কথায় ওকে বললাম, সত্যি তো বলেছি, গতকাল রাতেও সেই পরীটা আমার সাথে এসব করেছিল। কি করব বলো তো? এরকম একটা ঘটনা না পারছি মা বাবাকে বলতে, না পারছি অন্য কারোর সাথে শেয়ার করতে। বন্ধুদের বললে ওরা মজা করে, আর তোমাকে বললে তো রাগ করে বিশ্বাস করো না। আমার কথায় জান্নাত একটু সিরিয়াস হয়ে বলল, সবুজ, আসলেই কি পরী তোমার সাথে এসব করে? আমি বললাম, হ্যাঁ জান্নাত, সত্যি, বিশ্বাস করো আমাকে, আমাদের ভালোবাসার কসম।
এরকমই ঘটনা ঘটেছে আমার সাথে। জান্নাত বলল, হায় আল্লাহ, এরকম ঘটনাও তাহলে সম্ভব? পরী কেন তোমার সাথে এসব করতে আসবে? আমি জানি না। সেই পরীর সাথে আমি কথা বলছি, আমাকে নাকি ওর ভালো লাগে, তাই আমার কাছে আসে, এসব করে। জান্নাত বলল, মানে কি এসবের? পরী হয় মানুষকে ভালো লাগে মানে? তুমি ওনাকে বলনি তুমি আমাকে ভালোবাসো, আমরা রিলেশন করি? আমি বলেছি তো, তবুও তো কাজ হচ্ছে না। জান্নাত বলল, সবুজ, আমার মনে হয় কি তোমার একজন কবিরাজের কাছে যাওয়া উচিত। আমি বললাম, কবিরাজের কাছে যাব কার সাথে? মা বাবাকে কি এসব বলা যায়? কেমন একটা লাগে না? জান্নাত বলল, সেটাও ঠিক। আচ্ছা চলো, আমি তোমার সাথে যাচ্ছি, আমাকে সাথে নিয়ে চলো, দেখি কবিরাজ কি বলে। জান্নাতের কথায় আমি কথা না বাড়িয়ে দুজনে চলে গেলাম একজন কবিরাজের কাছে। কবিরাজের কাছে গিয়ে আমি ওনাকে আমার সাথে ঘটে যাওয়ার সব ঘটনা ওনাকে খুলে বললাম। আমার কথা শুনে কবিরাজ বললেন, হ্যাঁ, এরকম ঘটনা হয় অনেক ঘটেছে। তোমরা একটু অপেক্ষা করো, আমি দেখি কিছু একটা করতে পারি কিনা। কথাটা বললে কবিরাজ চোখ বন্ধ করে বিড়বিড় করে কি জানি পড়তে লাগলেন। এর কিছুক্ষণ পর কবিরাজ চোখ খুলে আমার দিকে তাকিয়ে বলল, কই, আমি তো কিছুই দেখতে পারলাম না। আমার মনে হয় কি এসব তোমার মনের ভুল। তুমি মনে হয় স্বপ্নে এসব দেখো, স্বপ্নকে বাস্তব মনে করছো। কবিরাজের কথায় আমি বললাম, না না, আমি বাস্তবেও দেখি এবং কথাও বলি। তখন কবিরাজ বললেন, এটা তোমার মনের ভুল, এটা এক ঘোর। তুমি পরীকে দেখো স্বপ্ন আর মনে করো সেটা বাস্তব। তুমি চিন্তা করো না, আমি তোমাকে একটা তাবিজ দিচ্ছি, এটা কোমরে বা ডান হাতে পরে নাও, আশা করি কোনো সমস্যা হবে না। যদি আজ রাতে কোনো সমস্যা হয় তাহলে কালকে আমার সাথে আরেকবার দেখা করো। এই বলে কবিরাজ আমাকে একটা তাবিজ দিলেন। আমি তাবিজটা পরে বাড়িতে চলে গেলাম। ওদিকে জান্নাতও চলে গেল ওর বাড়িতে। আমি বাড়িতে যাবার পর মা বাবাকে কিছু বলিনি, অপেক্ষা করতে থাকি রাতের জন্য। অনেক অপেক্ষার পর দিন বেরিয়ে রাত এলো। রাতে আমি খাবার শেষে ঘুমিয়ে পড়লাম। মধ্যরাতে হঠাৎ সেই পরীর ডাকে ঘুম ভেঙে গেল আমার। পরী ডাকছে আর বলছে, কি ভাবছো হাতে তাবিজ করলে আমি তোমার কাছে আসতে পারবো না? ওসব তাবিজ টাবিজ আমার কিছু করতে পারবে না।